নবম-দশম শ্রেণির অনুশীলনী চার দশমিক একের পৃষ্ঠা আশি, যে আট নম্বর অঙ্ক। এখানে আমরা প্রথমেই আছে, যেমন এখানে আছে, যেমন এখানে থ্রি, এখানে থ্রি, এখানে নাইন আছে, এখানে থ্রি আছে। তাহলে আমরা এই সব জায়গার মধ্যে মানে থ্রি বানাইতে হইব। যেমন কিভাবে বানাই, এখানে যে যে যেভাবে আছে আমি এইভাবেই রাখতেছি। যেমন থ্রি এম প্লাস ওয়ান, এটা হচ্ছে থ্রির পাওয়ার, এখানে আছে থ্রি, তার উপরে পাওয়ার আছে এম, এম এর উপরে আরো এইগুলি আছে। তাহলে এটি থাকলে আমরা এভাবে গুণ করতে পারি M A M A M square minus M A one A M ভাগ, এখানে যেহেতু নাইন আছে আমরা এটারে থ্রি বানাই, যেমন তিন তিরিঙ্গা নয়, যেমন থ্রির উপরে টু আছে, তাহলে থ্রির যদি আমরা দুইবার গুণ করি তাহলে তিন তিরিঙ্গা নয় হয়। তার উপরে পাওয়ার আছে কত, এম প্লাস ওয়ান, এখানে আছে থ্রি। যেমন এখানে আমরা এই একটা বীজগণিতীয় সূত্র প্রয়োগ করতে পারি, যেরকম যে square minus B square সমান আমরা কি জানি, A plus B into A minus B. তাহলে এটা প্রয়োগ করলে আমরা এখানে এটারে এটারে ধরলাম এ মাইনাস বি, এটারে ধরলাম A plus A plus B. তাহলে আমরা এখানে এটা এটা লিখতে পারি। তাহলে এটা লিখলে কি তা যে লিখতে পারি এম স্কোয়ার মাইনাস ওয়ান। এখন এই অংশটা আমরা ঠিকই রাখি, যেমন three M plus one three M square minus M ভাগ, এখানে গুণ করি, যেমন থ্রি আছে, এই টু দেয়া এই সবটারে গুণ করি, যেমন কি হবে যে টু এম প্লাস দুই একে দুই, নিচে কি হবে, নিচে যেরকম আছে এরকম হবে, যেরকম যেরকম three M square minus one. এখন আমাদের কাজ যে আমরা জানি ভাগ থাকলে বিয়োগ, যেমন ভাগ থাকলে বিয়োগ আমরা ভাগ করি, যেমন এ এম A N. তাহলে ভাগ থাকলে আমরা বিয়োগ কিভাবে করি, যেমন এ এম নিচেরটা উপরে চলে যায়, তাহলে কি মাইনাস এন। ভাগ থাকলে আমরা এভাবে মানে সূত্র প্রয়োগ করি। এখন এখানে আমরা বিয়োগ প্রয়োগ করি, যেরকম এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, আমি থ্রি কমন নিলাম, উপরে আছে এম প্লাস ওয়ান, এই এম যখন উপরে যাবে তখন মাইনাস হবে, মাইনাস এম স্কোয়ার, এই মাইনাস এম যখন উপরে যাবে তখন plus M square plus M হবে, প্লাস এম। এখানে ভাগ আছে, আমি ভাগ ঠিকই রাখলাম। এইখানে আবার এই একই সূত্র প্রয়োগ, যেরকম এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, আমরা থ্রি কমন নিলাম, উপরে যেটা আছে আমরা এটা লিখতেছি, যেমন টু এম প্লাস টু, এটা নিচে উপরে গেলে মাইনাস হবে, যেমন মাইনাস এম স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ওয়ান। এখন যেমন এখানে আছে একটা এম, এখানে আছে একটা এম, তাহলে এখানে থ্রি যেহেতু আছে আমি থ্রি লিখলাম, এখানে two M two M minus M square plus one ভাগ এখানে আছে থ্রি টু এম, আর তো এম নাই, তাহলে two M minus M square plus three, যেহেতু এখানে টু এখানে ওয়ান, এটা প্লাস থ্রি। এখন আমাদের কাজ কি, এখন আমার কাজ হচ্ছে আমরা জানি ভাগ থাকলে বিয়োগ, ভাগ থাকলে আমরা কি জানি বিয়োগ। যেমন এখানে যে ভাগ আছে, ভাগ থাকলে আমরা বিয়োগ। যেমন এখানে যেহেতু উভয় এখানে এ আছে, এখানেও এ আছে, আমরা এখানে এ কমান নিছি, তো এখানেও আমরা এ কমান নেই, এখানে এ থ্রি আছে, যেহেতু থ্রি আছে থ্রিটা কমান নিলাম, যে থ্রি থ্রি উপরে পাওয়ার আছে যে two two M minus M square plus one. এখন আমরা জানি ভাগ থাকলে বিয়োগ, আমি বিয়োগ চিহ্ন দিলাম। এখন আমরা এই থ্রি যেহেতু এখানে আছে, এই থ্রি আমরা উভয় এক এক জায়গায় কমান নিলাম, যে কমনের থ্রির উপরে যে পাওয়ারগুলি আছে, যে পাওয়ারগুলির আমরা মানে বিয়োগ করতেছি, যেমন টু এম আছে, এই মাইনাস দিয়ে আমরা এই পাওয়ার চিহ্নটা কেটে দিব, যেমন মাইনাসে মাইনাস টু এম আছে, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস এম স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস থ্রি। এখন থ্রির উপরে কি পাওয়ার আছে, যেমন এখানে টু এম আছে মাইনাসে, টু এম আছে প্লাসের কাটা, এখানে এম স্কোয়ার প্লাসের এম স্কোয়ার মাইনাসের কাটা, এখানে মাইনাস থ্রি আছে প্লাস ওয়ান আছে, তাহলে মাইনাস টু থাকতেছে। মাইনাস টু যখন আমরা সূত্র প্রয়োগ করব, যেরকম এরকম এ মাইনাস ওয়ান যদি থাকে তাহলে আমরা লিখতে পারি যে ওয়ান বাই এ। এখন যেহেতু মাইনাস টু আছে তাহলে আমরা লিখতে পারি যে one by three square, one by three square, যে ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে কি থ্রি দুইবার গুণ, তাহলে থ্রি ইন্টু থ্রি, তিন তিরিঙ্গা নয়, তাহলে কত নাইন। সুতরাং ওয়ান বাই নাইন আনস। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।